সাধারণ একটি মেয়ে বাবার কাছ থেকে হ্যাকিং শেখে। পরবর্তীতে এই হ্যাকিং মেয়েটির জীবনে কাল হয়ে দাঁড়ায়। একজন নেত্রীকে বাঁচাতে মেয়েটি তার জীবনে বিপদ ডেকে আনে। এদিকে মেয়েটির কেউ নেই, বাবাকে অনেক ছোট থাকতেই হারিয়েছে। হঠাৎ জানতে পারে তার বাবা তাকে নিতে লোক পাঠিয়েছে। আসলে ঘটনা কি? এমন দুর্দান্ত রহস্য নিয়ে আমাদের আজকের মুভি হ্যাকার। মুভি শুরু হয় উনিশশো বিরানব্বই সালের ঘটনা দেখিয়ে। লস অ্যাঞ্জেলেস শহরের ছোট্ট এক বাড়িতে সিঙ্গেল বাবা ও তার মেয়ে লরা থাকত। ছোট্ট মেয়ে লরার একমাত্র সঙ্গী এই পাখিটি। তার বাবা লরাকে খুব একটা সময় দিতে পারত না। তার বাবা সারাদিন কম্পিউটার নিয়েই ব্যস্ত থাকত। বাবাকে সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকতে দেখে জিজ্ঞেস করে তার এমন কি কাজ যার জন্য সে সারাদিন কম্পিউটারে বসে থাকে। তার বাবা তাকে ডেকে বলে, এসো নিজেই দেখে নাও সারাদিন কম্পিউটারে কি করা হয়। লরা তার বাবার কাছে এসে বসে। তার বাবা তাকে বলে, এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অনেক রকম অন্যায় কাজ করে, আর আমার কাজ হলো এ সকল অপরাধীদের ধরা, অন্যায় করার আগেই তাদের থামিয়ে দেওয়া। এরপর তার বাবা তাকেও পুরো বিষয়টি বুঝিয়ে দেয় যে কিভাবে কোন কাজ করা হয়। হ্যাকিং জগতে সব কথা কোডের মাধ্যমে হয়। লরাও বিষয়টি বেশ এনজয় করে। তখন তিনজন লোক আসে, যার মধ্যে একজনের নাম বার্ডেন। একে কিন্তু মনে রাখতে হবে, কেননা সামনে এই মুভিতে এর বিশেষ ভূমিকা রয়েছে। বার্ডেন লরার বাবাকে দেশদ্রোহী বলে গ্রেফতার করে নিয়ে যায়। লরা এসবের কিছুই বুঝে উঠতে পারে না, শুধু এইটুকু বুঝে তার বাবাকে অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে আমাদের বর্তমান লরাকে দেখানো হয়। সে একটা ছেলের সাথে ডেটে এসেছে, কিন্তু এখানে ছেলেটার অতিরিক্ত বকবকের জন্য ওয়াশরুমের বাহানা দিয়ে বাড়ি চলে আসে। এই সেই পাখিটা যার নাম পাপাই, সেই ছোট্টবেলা থেকে তার একমাত্র সঙ্গী। লরা তার বাবাকে হারানোর পর এই বাড়িতে একাই থাকে। তার বাবার সাথে কি করা হয়েছে সেগুলো পরে জানা যাবে। বাড়িতে এসেই লরা তার হ্যাকিং জগতে বসে পড়ে, বিভিন্ন জায়গার ঘটনাগুলো দেখতে থাকে। হঠাৎ লরা এমন কিছু দেখতে পায় যেটা তার কাছে বেশ অদ্ভুত মনে হয়। নর্মালি কোডিংয়ের ভাষা যেমন হয়, এখানে কোডিংটা এমন না, বেশ জটিল, যেটা সে বুঝতে পারছে না। তাই তার হ্যাকার বন্ধু চ্যাডের কাছে কোডগুলো পাঠায়। সেও বুঝতে পারে না বিষয়টি এতটাই জটিল। তারপর দুজন মিলে এতটুকু বুঝতে পারে যে পাঁচই আগস্ট কাউকে হত্যা করার পরিকল্পনা করছে। কেন করছে, কি সেই কারণ, তা তাদের জানা নেই। কিছুক্ষণ পরে লরার বন্ধু জানায় এই সম্পূর্ণ কাজটি এনএসএ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, অর্থাৎ যারা নিরাপত্তার জিম্মেদার তারাই এই নিরাপত্তার আড়ালে অন্যায় কাজ করে যাচ্ছে। জানা যায় তারা এনএসএর হয়ে কাজ করে। তারা এতটাই ভয়ঙ্কর যে তারা যা করতে চায় তার বেশ কম হলে অথবা তাদের কাজের বাধা হয়ে দাঁড়ালে মেরে ফেলতেও দ্বিধা করে না। তাই লরার বন্ধু লরাকে এসব বিষয় নিয়ে মাথা ঘামাতে নিষেধ করে দেয়। কিন্তু লরা কারো প্রাণ এভাবে চলে যাক এটা সে চায় না। সে এই তথ্যগুলো তার পেনড্রাইভে নিয়ে নেয় আর ভাবতে থাকে কাকে মারতে চাচ্ছে আর কেনই বা মারতে চাচ্ছে।
রাতে বিষয়টি নিয়ে আরেকটু ঘেঁটে দেখার চেষ্টা করে, কিন্তু তখনই লরার কম্পিউটার হ্যাক হয়ে যায় এবং হ্যাকার তাকে মেসেজের মাধ্যমে জিজ্ঞেস করে সে কে। সে তাদের যে ডেটা চুরি করে নিয়েছে সেটা তারা ফেরত চায়। লরা এটা দেখে অনেক ঘাবড়ে যায়। সাথে সাথে সব কানেকশন অফ করে দিয়ে পেনড্রাইভটা ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু থেমে যায়। সে এর শেষ দেখে ছাড়বে, কাউকে এভাবে মরতে দিতে পারে না। এদিকে এনএসএ মেয়েটিকে খোঁজার জন্য মরিয়া হয়ে আছে। তাদের প্রশ্ন, তাদের সিস্টেমও হ্যাক করে এমন মানুষ কে? এনএসএর হেড, যাকে দেখানো হয় না, সে তাদের প্রতারককে বিষয়টি ভালোভাবে দেখতে বলে। তাদের মধ্যে একজন বলে সে ওই ব্যক্তির কমিউনিকেশনের সময় ট্রোজেন লাগিয়ে দিয়েছে, এতে করে সে আর কারোর সাথে কথা বললে সেটা তারা জানতে পারবে আর সহজেই ধরতে পারবে। সকালে লরা একটা হোটেলে এসে অন্য ল্যাপটপ দিয়ে তার বন্ধু চ্যাডের সাথে কথা বলে জানায় এনএসএ তার সিস্টেম হ্যাক করে ফেলেছে, এতে তার বিপদ হতে পারে। চ্যাড বলে এতে সমস্যা নেই, যদি নাই জানে কারা এই কাজ করেছে তাহলে কিসের ভয়। তখন লরা বলে সে তাদের ডেটার একটা কপি করে নিয়েছে, যেটা শুনে চ্যাড অনেক ঘাবড়ে যায় এবং লরাকে এসব থেকে দূরে থাকতে বলে। কিন্তু লরা কাউকে মরতে দিতে চায় না। সে চ্যাডের কাছে এই ব্যাপারে সাহায্য চায়। চ্যাড প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। এরপর লরা ল্যাপটপটা এখানেই ফেলে রেখে চলে যায়। আর তখনই এখানে একদল লোক এসে সবাইকে চেক করতে থাকে। তাদের মধ্যে একজনের নজরে এই ল্যাপটপটা পড়ে যায়। তারা এটাকে সাথে নিয়ে তাদের অফিসে চলে যায়। দেখানো হয় এনএসএর হেডকে। এই হচ্ছে সেই লোক যে তার বাবাকে দেশদ্রোহীর মিথ্যে মামলায় ফাঁসিয়েছিল। এনএসএর টিম সেই ক্যাফের সিসিটিভি হ্যাক করে ফুটেজগুলো দেখতে থাকে। সেখানে একটা ফুটেজে লরাকে দেখতে পায়। কোনোভাবে লরার ফেস দেখা যাচ্ছিল না, তাই তার গাড়ির নাম্বার থেকে তার নাম অ্যাড্রেস খুঁজে বের করতে বলে এবং পেয়েও যায়। ঠিকানা পেয়ে লরার বাড়িতে বর্ডার নামের একজনকে পাঠায়। এদিকে লরা তার এক ফ্রেন্ডের কাছে আসে রেডার নেয়ার জন্য, যাতে করে তাকে কেউ ট্রেস করতে না পারে। প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে বাড়িতে আসে। এ সময় আরও একজন লোককে ফলো করতে দেখা যায়, তবে এই নতুন লোকটির সাথে এনএসের কোনো সম্পর্ক নেই। বাড়িতে লরা আবার জানার চেষ্টা করে যে আসলে কাকে মারতে চাইছে। এ সময় সে নিউজ চালু করে, যেখান থেকে জানা যায় কংগ্রেসের সভানেত্রী বয়েল, যাকে টেলিকমিউনিকেশন প্রাইভেসি অ্যাক্ট ও সিকিউরিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে ধরা হয়, সে মূলত এ ধরনের প্রাইভেসি নিয়ে বেশ সচেতন। তাই কোনোভাবে যাতে সাধারণ মানুষের প্রাইভেসি নষ্ট না হয় এজন্য নয়ই আগস্ট বিকেল পাঁচটায় একটা সমাবেশে এ বিষয় নিয়ে জোরদার আন্দোলন করবে। কথাটা শুনে লরা যেন নতুন ক্লু খুঁজে পায়। মনে পড়ে যায় সেই কোডের কথা যেটা সে প্রথমবার দেখেছিল। ব্যাপারটি আরও ভালোভাবে বোঝার জন্য লরা কোডটি আবার চেক করে। ধারণা করে কংগ্রেসের নেত্রী বয়েলকেই হয়তো এই টার্গেটে রাখা হয়েছে।
এদিকে এনএসের সেই লোকগুলো লরার বাড়িতে চলে আসে, কিন্তু দেখা যায় তারা ভুল বাড়িতে এসেছে। কিন্তু এটা কিভাবে হলো? এত শক্তিশালী টিম এই ভুল কিভাবে করে? আসলে লরা সেই ডিভাইসটা নিয়েছিল যাতে তাকে ট্রেস করতে না পারে। সেই ডিভাইসটার জন্যই লরার বাড়ির লোকেশন ভুল দেখিয়েছে। ততক্ষণে লরা এই হত্যা পরিকল্পনার পেছনে এক চাঞ্চল্যকর তথ্য খুঁজে পায়, মাইকেল বর্ডেন, যাকে কিনা আমরা এতক্ষণ এনএসের হেড বলে জেনে এসেছি। মূলত সে একসময় এনএসের হয়ে কাজ করত, সেখানকার ডেপুটি হেড ছিল। তখন কংগ্রেস সভানেত্রী বয়েলের জন্য তার চাকরিটা চলে যায়। হয়তো এমন কোনো কাজ করেছিল যার জন্য চাকরিটা চলে গিয়েছিল, এটা আমি ধারণা করেছি আর কি। তাই এখন সেই প্রতিশোধ নিতেই নেত্রী বয়েলকে মারতে চায়। এরপর লরা মাইকেল বর্ডেনের ছবিটি দেখে আঁতকে ওঠে। মনে পড়ে যায় ছোট্টবেলার সেই ঘটনা। আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করি, আমরা কিন্তু বর্ডেনকে চিনি, তবে লরা কিন্তু চেনে না, কারণ তাদের পুরো বিষয়টা ওই কোডের ভাষায় হয়েছিল। আর এই প্রথমবারের মতো বর্ডেনকে দেখলো এবং তার সম্পর্কে জানলো। তার মানে দাঁড়ালো এতক্ষণ আমরা এনএসের হেড বলে যাকে জেনেছি এবং যেই সেট আপ দেখেছি সেটা সম্পূর্ণ বর্ডেনের নিজের জগৎ। বর্ডেন তার টিমকে বলে প্রত্যেকটা নিউজ মিডিয়ার উপর নজর রাখতে, কেউ কোনো রিপোর্টারকে কল করে কিছু জানালে সেটা যেন বর্ডেন জানতে পারে। এদিকে লরা চ্যাটকে কল করে জানায় মাইকেল বর্ডেন সম্পর্কে সে সব জেনে গেছে, এখন ব্যাপারটা শুধু পাবলিক করতে হবে। চ্যাট বলে এটা পাবলিক করার কোনো উপায় নেই, কারণ করতে গেলেই জানাজানি হয়ে যাবে আর তারা বিপদে পড়বে। লরা তখন বলে তার এক জার্নাল ফ্রেন্ড আছে যে তাদের সাহায্য করতে পারে এবং সে সরকারের বিরুদ্ধে, তাকে চাইলেই টাকা দিয়ে কেনা যাবে না। এরপর লরা তার সেই ফ্রেন্ডকে কল করে একটা নির্দিষ্ট জায়গায় আসতে বলে, সেখানে লরা সবকিছু জানাবে। তাদের এই কল রেকর্ডটা কেউ একজন ট্র্যাক করে শুনে নেয়। এই পর্যায়ে মনে হতেই পারে কাজটা বর্ডেন টিমের, কিন্তু আসলে না, এটা অন্য কেউ। পরবর্তী সময়ে তারা দুজনে দেখা করে এবং পেনড্রাইভটা দেয়, যেটায় মেরে ফেলার হুমকি সহ বিভিন্ন বিষয় রয়েছে। আর এই সমস্ত বিষয়টা বর্ডেন নজরদারি করে। তারা চেয়েছিল এখানেই মেয়েটিকে মেরে ফেলবে, কিন্তু বর্ডেন জানায় একে মারার দরকার নেই, এ তার অনেক চেনা শত্রু। আসলে বর্ডেন লরাকে এই প্রথমবারের মতো দেখল। তার ধারণাই ছিল না যে সেই ছোট্ট মেয়েটি বড় হয়ে তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। লরা বাড়িতে ফিরলে তার পোষা পাখিটা বারবার বলতে থাকে, এটাই ওই বাড়িটা, এটাই ওই বাড়িটা। প্রথমে লরা পাত্তা দেয় না, পরবর্তীতে বুঝতে পারে বাড়িতে কেউ এসেছে, আর যারা এসেছে তারা এসে এই কথাটি বলেছে। লরা সতর্ক হয়ে যায়, লুকিয়ে রাখা গানটি বের করে, প্রতিটা রুম চেক করে, কিন্তু কাউকে পায় না। তখন কিছুটা রিল্যাক্স হয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে, আর তখনই হামলা হয়।
কোনো মতে একটা রুমে গিয়ে দরজা আটকে দেয়। তখন আবার পেছন থেকে কেউ একজন এসে লরার মুখ চেপে ধরে। এটা সেই লোক যাকে আমরা লরাকে ফলো করতে দেখেছিলাম। সে জানায় লরাকে মারতে আসেনি, বাঁচাতে এসেছে। যদি সে তার সাথে যায় তবে নিজেকে বাঁচাতে পারবে। লরা বিশ্বাস করে ছেলেটির সাথে পালিয়ে যায়। এদিকে দরজা খুলে দেখে লরা একটা ছেলের সাথে চলে যাচ্ছে। ছেলেটি লরাকে একটা গ্যারেজে নিয়ে আসে। লরা জানতে চায় সে তাকে কিভাবে চেনে আর কিভাবেই বা তার বাসায় আসলো, ওই লোকগুলোই বা তার বাসার ঠিকানা কিভাবে জানলো। ছেলেটি জানায় এখানে লরার বাবাই তাকে পাঠিয়েছে লরাকে সেভ করার জন্য। এমনি মেয়েটা কাউকে বিশ্বাস করতে পারছে না, তার উপর এই কথা শুনে তো আরও হতবাক, কারণ লরার বাবা বিশ বছর আগে আত্মহত্যা করেছে এবং আমরাও এই প্রথম লরার বাবার সম্পর্কে কিছু জানতে পারি। লরা বিশ্বাস করতে না চাওয়ায় ছেলেটা তার বাবাকে কল দেয়। কলে লরা বলে তার বাবা বিশ বছর আগে মারা গেছে আর এই ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত তার কাছে আছে। এখন তুমি কে আর কি চাও সেটা বলো। মানে লরা বিশ্বাস করতে চাইছে না যে তার বাবা এখনও জীবিত আছে। করবেই বা কি করে, এটাকে এত বিশ্বাস করার মতো কথা? তখন লরার বাবা তাকে তার ছোট্টবেলাকার কিছু আবেগী কথা শোনায়, যা থেকে বিশ্বাস হয় যে এটাই লরার বাবা। আবেগে লরা কান্না করে ফেলে আর এত বছরের অভিযোগ তার বাবাকে জানায়, কেন সে লরাকে ছেড়ে দূরে থেকেছে, কেন একজন বাবা হয়ে লরাকে একা রেখেছে, লরা এতটা বছর একা একা কাটিয়েছে কারণ সে কাউকে বিশ্বাস করতে পারেনি, আরও নানান কথা। লরার বাবা তখন বলে সে যদি তার মিথ্যে মরার বিষয়টা না ছড়াতো তাহলে বর্ডেন তাকে কখনোই বাঁচতে দিত না, আর লরার কাছে থাকলে লরাকে নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াতে হতো। তাই সে আলাদা জীবন কাটিয়েছে। তবে লরা যে একা ছিল তা নয়, সে সব সময় লরাকে নজরে রেখেছে। এখন যত যাই বলুক মেয়েটি তো একা থেকেছে। বাবা মা ছাড়া একটা মেয়ের পক্ষে থাকাটা যে অনেক কঠিন তা তো সবাই জানে। লরা এই ব্যাপারে অনেক কষ্ট পায়। তার বাবা তাকে বলে তার সাথে যে ছেলেটি আছে সে তার বিশ্বস্ত, সে লরাকে তার বাবার কাছে নিয়ে আসবে, লরা যেন তাকে বিশ্বাস করতে পারে। আর এখন লরাকে বেশ কিছুদিন লুকিয়ে থাকতে হবে, তাই সে যেন তার বাবার কাছে চলে আসে। এদিকে দেখা যায় লরার সেই জার্নাল ফ্রেন্ডকে বর্ডেনের লোক মেরে ফেলেছে, তবে ঘটনাটা এমনভাবে সাজায় যাতে মনে হয় আত্মহত্যা করেছে। রাতে তারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার সময় একে অপরের সাথে পরিচিত হয়। এখানে আমরা ছেলেটার নাম জানতে পারি, তার নাম ক্লারেন্স। তাদের কথায় আরও জানা যায় একবার লরার বাবা ক্লারেন্সের জীবন বাঁচিয়েছিল, সে থেকেই তার সাথে থাকা। এই নিয়ে দশ বছর হলো লরার বাবার সাথে আছে। এখানে তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক হয়ে যায়। এরপর তারা একটা হোটেলে ওঠে আর কোনো রুম খালি না থাকায় একটা রুম দুজনে শেয়ার করে। লরার ঘুম আসছিল না দেখে টিভি চালু করে। তখন নিউজে তার সেই জার্নাল ফ্রেন্ডের মৃত্যুর খবর জানতে পারে, যেটাকে সুইসাইড বলেই চালিয়ে দিচ্ছে। কিন্তু লরা তো জানে যে এটা মার্ডার। খবরটা শুনে লরা অনেক ভীত হয়ে পড়ে। সে বাইরে এসে চ্যাটকে কল করে আজকের সমস্ত ঘটনা জানায় আর বলে চ্যাটও এর মধ্যে এখন ফেসে গেছে। এদিকে দেখা যায় আসলেই ছেলেটা ফেসে আছে। বর্ডেনের একজন লোক তাকে বন্দুক ঠেকিয়ে রেখেছে। চ্যাট তখন বাঁচার জন্য লরার ঠিকানাটা জানতে চায় যে সে এখন কোথায় আছে।
লরা বলার সাথে সাথে ঠিকানা ট্রেস করে ফেলে। তখন লরা চ্যাটকে রিকোয়েস্ট করে যে সে যেন তাদেরকে একটা মেসেজ পাঠায়, এই বলে যে লরা তাদের সব কথা শুনতে রাজি আছে, তবুও তারা যেন তাকে না মারে, কারণ সে ওই তথ্য সব জায়গায় ছড়িয়ে রেখেছে, তাকে মেরে ফেললে সব ফাঁস হয়ে যাবে। এদিকে লোকেশন পেয়ে বর্ডেনের টিম সেখানে পৌঁছে যায়। বর্ডেন এখনই কিছু করতে মানা করে দেয়। লরা কোথায় যায় সেটা ফলো করার জন্য বলে। সকালে দুজনে রওনা হয়ে যায়। পেছনে ফলো করতে থাকে সেই বর্ডার। দেখা যায় পাহাড়ি এক পরিবেশের মধ্যে একটা বাড়িতে তার বাবা তার জন্য দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন কথায় বাবা মেয়ের মধ্যে বেশ আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। এর মধ্যে বর্ডার তাদের ফটো তুলে বর্ডেনকে পাঠিয়ে দেয়। লরার বাবা তাকে তার হ্যাকিং রুম দেখায় এবং এটা সে এমনভাবে তৈরি করেছে যে কোনো সরকারি এজেন্সিও এর হদিস পাবে না, এমনকি বর্ডেনও না। লরা জানতে চায় এসব তাকে কেন দেখাচ্ছে। তার বাবা তাকে বলে কারণ এর মাধ্যমেই তারা এই বিষয়টির শেষ দেখে ছাড়বে। এদিকে ওই যে ফটো তুলেছিল সেগুলো বর্ডেন দেখতে পায়। ছবিগুলো দেখে তো বর্ডেনের ভূত দেখার মতো অবস্থা, কারণ সে জানত লরার বাবা মারা গেছে। এখন মারা যাওয়া তো দূরের কথা, বাপ বেটি একসাথে আছে। রাতে তারা তিনজন একসাথে আড্ডা দেয়। কিভাবে বর্ডেনের আসল চেহারা সবার সামনে আনা যায় সেসব বিষয়ে পরিকল্পনা করতে থাকে। হঠাৎ লরা বলে ওঠে, আমার কাছে একটা আইডিয়া আছে, কিন্তু তার জন্য একজনের সাহায্য দরকার। এই বলে লরা চ্যাডের সাথে যোগাযোগ করে, কিন্তু চ্যাডের কাছে বর্ডেনের এই লোকটি আছে। লরা চ্যাডকে বলে সে যেই মেসেজটা পাঠাতে বলেছিল সেটা বর্ডেনকে পাঠিয়েছে কিনা। তখন চ্যাড পাঠিয়েছে বলে জানতে চায় তার পরিকল্পনা কি। লরা জানায় সে বর্ডেনের এই ঘৃণ্য কাজটা সবার সামনে প্রকাশ করতে চায়। এইভাবে যখন লরা তার পরিকল্পনাগুলো চ্যাডকে বলতেই যাবে, তখন চ্যাড বলে ওঠে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছি। কথাটা শেষ না করতেই লোকটি তাকে মেরে ফেলে। যেহেতু চ্যাড বাধ্য হয়ে লরার সব পরিকল্পনা বর্ডেনের লোকদের দিতে হচ্ছিল, তাই শেষ মুহূর্তে বন্ধুর সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা না করে নিজের জীবনটাই দিয়ে দিল। এদিকে লরা চ্যাডের মৃত্যুতে অনেক ভয় পায়, খুব কান্নাকাটি করে। ক্লারেন্স এসে লরাকে শান্ত করে। এখানে বোঝা যায় তারা দুজনই দুজনকে এখন পছন্দ করে। পরদিন সকালে লরার ঘুম ভাঙে ঠক ঠক আওয়াজে। শব্দটা লক্ষ্য করতেই দেখে বর্ডার তার সামনে বসে আছে। লরা ভাবে নিচে হয়তো তার বাবা এবং ক্লারেন্সকে মেরে ফেলেছে, তাই অনেক ভয় পেয়ে যায়। লোকটা লরাকে নিয়ে নিচে আসে। দেখা যায় তার বাবাকে বেঁধে রেখেছিল। তখন বর্ডেন কল দেয়, লরার সাথে কথা বলে, বোঝাতে থাকে যদি সে তথ্যগুলো দিয়ে দেয় তাহলে সবাই প্রাণে বেঁচে যাবে, সাথে তাদের জন্য অনেক উপহারও থাকবে। তাই এই চোর পুলিশের খেলা বাদ দিয়ে তাকে তার জিনিসটা দিয়ে দিতে বলে, নয়তো লরার বাবাকে মেরে ফেলবে। বাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেয়। লরা কি করবে বুঝে উঠতে পারছে না। কংগ্রেস সভানেত্রীকে মরতে দিবে নাকি নিজের বাবাকে? এসব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সময়ও শেষ হয়ে আসছে। তখন লরার নজর পড়ে ক্লারেন্সের দিকে, তাই চালাকি করে রাজি হয়ে যায় আর ফোনটা ছুঁড়ে মারে। তখন ফোনটা ধরতে যায় আর ক্লারেন্স গুলি করে বর্ডারকে মেরে ফেলে।
এদিকে কলের ওপাশ থেকে বর্ডার চিল্লাচ্ছে তার পোষা লোকের আওয়াজ শুনতে না পেয়ে। তখন লরা ফোনটা তুলে নিয়ে জানায় তার লোক মারা গেছে, আর এখন লরা যা বলবে তাকে তাই করতে হবে। লরা জানায় তার দেওয়া ঠিকানা অনুযায়ী তার সাথে দেখা করে সব তথ্য নিতে হবে। ব্যাস, এটা বলেই কল কেটে দেয়। বর্ডেনেরও এখন আর কোনো উপায় নেই, কারণ এই জায়গাটা কেবল এই মৃত ব্যক্তি জীবিত থাকাকালে জানত। এখন তথ্য পেতে হলে লরার কথাই মানতে হবে। তবে লরার বাবাও বুঝতে পারে না যে লরার প্ল্যানটা আসলে কি। কিন্তু লরা কাউকে কিছু বলে না, সোজা হ্যাকিং রুমে যায় আর সব বড় বড় হ্যাকারদের তথ্যটি দিয়ে দেয়। তারাও লরার প্ল্যানে সাহায্য করে। পরদিন অধীর আগ্রহে বর্ডেন লরার দেয়া ঠিকানায় বসে লরার জন্য অপেক্ষা করছে। তখন লরা আর তার বাবা এসে হাজির হয়। আসা মাত্রই বর্ডেন তাদের চেক করে কোনো ডিভাইস আছে কিনা। তারা পুরনো দিনের কথা বলে। কথায় কথায় বর্ডেন তার ভেতরের সব কথাগুলো বলে দেয়। নয়ই আগস্ট কংগ্রেস নেত্রীকে যে মারতে চলেছে সেই সমস্ত তথ্যসহ উঠে আসে আরও ভয়ঙ্কর তথ্য। এদিকে তার হ্যাকিং জগতে গোলমাল দেখা দিচ্ছে, অর্থাৎ হ্যাকারদের কম্পিউটার হ্যাক করা হয়েছে। ওই যে লরা তথ্যগুলো সব বড় বড় হ্যাকারদের দিয়েছিল, তারা এখন লরাকে সাহায্য করছে। এদিকে দেখা যায় লরার সেই প্ল্যানটা আসলে কি। লরার প্ল্যানটা হচ্ছে এই যে তার এবং বর্ডেনের সমস্ত কথাবার্তা দেশের নয় পুরো বিশ্ব লাইভ দেখছে। লরা এমন সিস্টেমই করেছে। বর্ডেন জানায় গোপনীয়তা বলতে কিছু নেই, এই বিশ্বের কোথায় কে কি করছে তা সব সে চাইলেই দেখতে পারে, আর এটাই নাকি তার কাজ, কেননা মানুষের উপর নজর রেখে তার সুরক্ষার কথা বলা হচ্ছে। এরকম আরও বিভিন্ন কথা যা সবাই লাইভ দেখছে এবং শুনতে পাচ্ছে। তখন একজন বর্ডেনকে বলে আমাদের ফাঁসানো হচ্ছে। কথাটি বর্ডেন উচ্চারণ করলে লরা বলে ফোনটা একবার বের করে দেখো, তোমার জন্য কি পাঠিয়েছি। সাথে সাথে বর্ডেন ফোন বের করলে নিজেদের লাইভ দেখতে পায়। এটাই সে অনেক রেগে যায়। লরা আরও বলে আমাদের জন্য তুমি যে ক্যামেরা লাগিয়েছ সেগুলো আমি আমার কন্ট্রোলে নিয়ে নিয়েছি, এখন পুরো দুনিয়া তোমার জঘন্য কাজ এবং কথার সাক্ষী। বর্ডেন হুমকি স্বরূপ বলে তোমরা ভাবতেও পারছো না তোমাদের পরিণতি কী হবে। এই বলে উঠে গেলে লরার বাবা বলে ঠিক বিশ বছর আগে আমি তোমার এমন কর্ম ধরে ফেলেছিলাম, তাই তুমি আমাকে সরিয়ে দিতে চেয়েছিলে, কিন্তু আজ তুমি হেরে গেছো। এটা শুনে বর্ডেন থেমে যায় আর আচমকা গান নিয়ে এগিয়ে আসে। তখন কোনো একজন তাকে শুট করে মেরে ফেলে। দেখা যায় এটা আসলে ক্লারেন্স ছিল। এরপর নয়ই আগস্ট বয়েলের সভা দেখানো হয়, আর সেখানে নেত্রী বয়েল লরার নাম ঘোষণা করে জানায় এই একটি নারী সাহস দেখিয়ে আমাদের বুঝিয়ে দিয়েছে যে আমরা মানুষ হিসেবে আসলে কি চাই। আর এই ভাষণের মাধ্যমেই মুভিটি এখানে শেষ হয়।